নমস্কার বন্ধুরা, mithun mitali চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। দেখো আজকে আমি এক থালা ভাত নিয়ে বসেছি। এখানে আছে 3 পিস মাছ, বরবটি আলু দিয়ে মাছের ঝোল। এখন আমাকে খেতে হবে, আর খেয়ে তোমাদেরকে বলছি প্রথমে কি নেওয়া যায়, মাছের মাথা। মাছের মাথাটা নাও বন্ধুরা, তোমরা খাও। খাই, তারপর আবার বলবে কমেন্ট করে যে একা খাচ্ছে দিচ্ছে না। ঝোলটা হয়েছে, ভালো হয়েছে। রান্নাটা আমি করেছি, খুব ভালো হয়েছে। তা আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঝোলটা খাওয়া যাবে না বেশি, সবজি খাবো। তোমার দাদা ভাই ক্যামেরাটা ধরে আছে, ক্যামেরা ধরার লোক নেই। একটু ফাঁকা আছে, আর ওটা খাওয়া যাবে না। কিছু মনে করো না, আমি এত বড় বড় হাঁ করে খাই। খুব সুন্দর। তো বন্ধুরা প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব দরকার। তোমরা আমার পাশে থেকো, আমি যেন এগিয়ে যেতে পারি। আর ভালো ভালো ভিডিও বানানোর জন্য কমেন্ট করে জানাও কী ধরনের ভিডিও তোমাদেরকে পছন্দ হয়, সেরকম ভিডিও বানাবো। টাটা।